আজকের দিনটা ছিল 12ই মে, আজকে সোমবার। এখন সকাল প্রায় ওই 9:30 10টার কাছাকাছি বাজছে। আজকে সকাল থেকে যে পরিমাণ গরম যে আমি মাথায় পুরো চপচপে করে তেল দিয়েছি, মনে হচ্ছিল মাথার চুলগুলো একদম গরম খসখসে কেমন যেন হয়ে গেছে। তেলটা দিয়ে একটু রিলিফ পাওয়া গিয়েছিল। আর হাতে যেহেতু আজকে কিছুটা সময় আছে সকালবেলায়, যদিও গরমে ইচ্ছা হচ্ছে না, কিন্তু করতে তো হবেই, কারণ দিন আর এগিয়ে আসছে ব্যাঙ্গালোর যাওয়ার। তো সেই জন্য যেগুলো আমি নতুন জামা কাপড় শাড়ি এগুলো কিনেছি নিয়ে যাওয়ার জন্য, সেগুলো একটা ব্যাগে প্যাক করে ওয়েট করে রেখে দিলাম। একটুখানি কাজটা এগিয়ে থাকলো। জলখাবারে নিয়েছিলাম তরকারি, মুড়ি আর তার সাথে একটু মিষ্টি। আর সেরকম খেতে কিছুই ভালো লাগছে না, গরমে দেখবে খিদে একদমই পায় না। তা করতে করতেই এই যে গ্রসারি আইটেমগুলো অর্ডার দেওয়া হয়েছিল, আর তাছাড়া ফিনাইল এই সমস্ত কিছু, তো আজকে সকালে ওগুলো ডেলিভারি দিয়ে গেল। সব কিছু তো একসাথে আমি দোতলায় নিয়ে যেতে পারবো না, তাই বললাম যে একতলার এখানেই আপাতত রেখে দিতে, তারপরে সময় করে একে একে নিয়ে যাওয়া হবে। আর কয়েকদিন ধরে যে সমস্যাটা দেখা দিয়েছে সেটা হচ্ছে মামনিদের ঘরে যে এসিটা আছে সেটা দুপুরবেলায় কিছুতেই ঠান্ডা হচ্ছে না। আসলে দুপুরবেলায় ভোল্টেজটা কমে যাচ্ছে, তো সেই জন্য ভোল্টেজ আর টানতে পারছে না বলে এই সমস্যাটা দেখা দিচ্ছে। আগে এখানে একটা ভোল্টেজ স্টেবিলাইজার ছিল, কিন্তু আগের বছর থেকেই সেটা খারাপ হয়ে যাওয়ার জন্য এতদিন ওই স্টেবিলাইজার ছাড়াই চলছিল। কিন্তু এই প্রখর গরমে আর কিছুতেই ভোল্টেজ টানতেই পারছে না, তাই আজকে ভোল্টেজ স্টেবিলাইজার লাগানোর কথা বলা হয়েছিল, সেই সমস্ত কাজই চলছে। এদিকে তোজোর তো খুবই খুশি, এই সমস্ত ইলেকট্রনিক্স কাজ হলে পরে সে গরমে ঘেমে নিয়ে এদিক ওদিক করছে। বাচ্চাদের কিছুতেই বোধহয় গরম লাগেই না, ওদের সহ্য হয়ে যায়, বলে বলেও বসাতে পারছিলাম না। তারপরে কিছুক্ষণ ঠান্ডা হয়ে একটু গ্লুকোজের জল খাওয়ালাম, তোজোকেও ফলের রস টস খাইয়ে ওকে স্নান করিয়ে দিয়েছি, খেলা করছে। এখন আপাতত মাথাটা একটু ঠান্ডা হয়েছে, সেই জন্য ভাবলাম ঠান্ডা মাথায় একটু ব্যাগটা গোছাই। এই যে পাহাড়ে যাব, যাব কি যাব না এই কনফিউশন তো আছেই বা ছিলই, তো সেই জন্য গোছানো হয়নি। তো আমি ভাবলাম যে যাওয়া হোক আর না হোক, এই জিনিসগুলো অন্তত ব্যাঙ্গালোরেও তো নিয়ে যাব, তো সেই জন্য ব্যাগে ভালো করে প্যাক তো করে নিই। তো এই মোটা জ্যাকেট, একটা পাতলা জ্যাকেট, তোজোর জন্য কয়েকটা সোয়েট শার্ট, হুডিস, তাছাড়াও হালকা জামাও নিয়েছি, আর আমার কিছু ড্রেস। একটা আমাদের ট্রলিতেই পুরো সুন্দরভাবে প্যাক হয়ে গিয়েছে। তারপরে আস্তে আস্তে দেখবো যে তোজোর যেগুলো এসেনশিয়াল লাগে, আমি যেখানেই যাই ও কিছু খাবার নিয়ে যাই, যাতে কোথাও কোনো খাবার যদি না হয় তো আমি যেন ওকে করে দিতে পারি, সেরকম হাতে রাখি। তাছাড়া হচ্ছে বিস্কুট, চকলেট থেকে আরম্ভ করে ওষুধপত্র, এই সমস্ত কিছু পরে অবশ্যই গোছাবো। আপাতত জামা কাপড়গুলো আমার আর তোজোর সুন্দরভাবেই গোছানো হয়ে গেছে একটা ব্যাগের মধ্যে। আর আজকে এই বাইরের ডাইনিংয়ে বসে খাওয়া একদম পসিবল ছিল না, এমনিতে ওই জায়গাটা একটু বেশি গরম, যেহেতু সারাদিনের রোদটা পড়ে, তাই আমার ঘরেই আজকে বসেছি খেতে। আজকে নিরামিষ খাবার, এখানে ঝিঙে আলু পোস্ত আর হচ্ছে উচ্ছে দিয়ে তেঁতোর ডাল হয়েছে, পনির আর আমের টক টাইপের, আর তার সাথে টক দইও ছিল। আজকে সকাল থেকে দুপুরটা এভাবেই কাটলো। একটা minivlog তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, টাটা।